আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? তো দেখো, আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখো, এটা আমি কি করছি, এটা আমি কি করছি বললে ভুল হবে। আমার ছোটো বোন আছে, ও দেখলাম রান্না করছিল, মানে এরকম ছোটো মাটির হাঁড়ি আছে ওর, বাকি যা যা জিনিস সবই আছে, সেগুলো নিয়ে করছিল। দিয়ে আমাকে বললো, দিদি চলো দুজনে মিলে করব। দিয়ে আমি বললাম, চ তাহলে তুই করবি, তার সাথে আমি ভিডিওটাও তুলে নেবো। বললো নাকি বিরিয়ানি বানাবে। তো যাই হোক, দেখা যাক কতদূর কী করতে পারি। তো এখানে যা যা করণীয় দেখতে পাচ্ছ আমি সব করে নিয়েছি। ভাতটাও ফুটে গেছে, আর এই যে পেঁয়াজ আলু সব কাটা হয়ে গেছে। তো এদিকে ততক্ষণ এই যে ডিম, দুটো ডিম নিয়েছি, ডিমগুলো আগে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি, আর আলুগুলোও সাথে দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় একসাথে। ভাতটাও প্রায় হয়ে এসেছে বলে আমি এটা রেডি করে নিচ্ছি ততক্ষণ। আর একটু হলুদ একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো ভাতটা হয়ে গেছে। তো এই হাঁড়িটা একটু ছোটো বলে আমি চুলোটাকে আর একটু ছোটো করে নিলাম। এই দেখো এটা ফুটছে। আর সত্যি কথা বলতে মাটির হাঁড়িতে আমার বোন যাই হোক করে, তো ওর সাথে আমি যখন করি আমার না এই মাটির হাঁড়িতে যে ফুটছে জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। তো তারপর ওগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু ছেঁকে নিয়েছি। তারপরে এই যে একটা মাটির কড়াইও আছে ওর, এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা আগে দিয়ে দিলাম, যে তেল দিয়ে একটু পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এই যে ডিমটা ছাড়িয়ে দেখো কতটুকু ডিম, ডিমটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ডিমটাও ভেজে নেবো। তারপর আলু ফালু সব ভেজে নেবো একে একে। বিরিয়ানি করতে যা যা যেমন যেমন করতে হয় ঠিক তেমনটাই করেছি, শুধু একটু ডিফারেন্স এটা যে মাটির ছোটো হাঁড়িতে হচ্ছে। তো এই দেখো, তারপর আলুগুলোও আমি ভেজে নিচ্ছি একে একে। আমার বোন বসে বসে এখানে আমায় বলছিলো, দিদি তুমি এরকম করে করো। ওর সাথে করছিলাম আর একটু ভিডিও তুলছিলাম। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, এখানে ডিম ভাজা হয়ে গেছে। তারপরে মেন তরকারিটা চাপিয়ে দিচ্ছি। তো প্রথমে তো আমরা ভেবেছিলাম মানে ডিমের বিরিয়ানি বানাবো, তারপর যা হলো, দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, একটা ডিম পচা থাকার কারণে সেটা আর হলো না। তার জন্যে একটু বাড়িতে চিকেন ছিল, তার জন্য আমার বোন বললো চলো দিদি আজকে চিকেনই দিয়ে দিই একটুখানি। তো এই যে বিরিয়ানি করতে যা যা লাগে, প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি টমেটো দিয়ে, আদা রসুন সব মশলা একটু একটু দিয়ে নিয়েছি, পানি দিয়ে যে কষিয়ে নিচ্ছি। দেখো একটু তেজপাতা, এই যে চিকেনটা নিয়ে এসেছিলাম মায়ের কাছ থেকে, যে দাও মা একটুখানি করছি যখন একটু চিকেনটা নিয়ে যাই, নিয়ে যেয়ে করবো। আর হ্যাঁ, এটা কিন্তু খারাপ কিছুই নয়। হয়তো অনেকে ভাবতে পারে যে হ্যাঁ এটা মাটির হাঁড়িতে কীভাবে ছোটো নোংরা বা কিছু, এটা কোনোটাই নোংরা নয়, প্রত্যেকটা জিনিসই ভালো পরিষ্কার ধুয়ে ধায়ে রাখা। তো এই যে চিকেনটা হয়ে যাওয়ার পর আমি এদিকে বেরেস্তাটার মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর এই যে চিকেনটার মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে নিলাম। আর হাঁড়িটা একটু যেটাই হাঁড়িটার মধ্যে সাজাবো ভাতটা, তো সেটা হাঁড়িটা একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম যাতে হাঁড়িটা ফেটে না যায়। তো এই দেখো একে একে ভাত দিয়ে ঠিক এইভাবে স্টেপ যেমন সাজাই ঠিক সেইভাবেই করে নিচ্ছি। আর একটু এই যে এটাও কালারটাও দিয়ে নিয়েছিলাম জাফরানটা, যাতে ভাতটা একটু কালার হয়।
আর ডিম যে দু পিস ডিম ছিল ভেজে রেখেছিলাম, ডিমগুলো একটু ওপরে দিয়ে নিলাম। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো ভালো করে হাঁড়িটাকে একটু ভাপ দিয়ে নিলাম। দেখো কত সুন্দর ভাপ হয়ে গেছে, পুরো গরম ভাপ বেরোচ্ছে। তো এটা আমি আমার মেয়ে এবং আমার একটা ভাই ছিল, ওদের মামা ভাগ্নি দুজনকে দিয়ে দিলাম। খেতে বসে পড়লাম। আমার বোনকে বললাম খেতে, ও বললো খাবে না। তো যাই হোক, ওদের ঘরে দিয়ে নিলাম, ওরাই খেয়ে নিল। ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরছি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।